আমি আমার এই ভিডিওর মাধ্যমে ছোট ভাই সাইমনের জন্য দোয়া প্রার্থনা করি, আল্লাহ তাআলা যেন তার চোখের দৃষ্টি ফিরিয়ে নিয়ে আসে, আল্লাহ তাআলা যেন তার যত অসুখ আছে আল্লাহ তাআলা যেন দূর করে দেন। আমার এই ছোট্ট খামার থেকে সাইমনের জন্য দোয়া। যে যেখান থেকে পারেন সাইমনের জন্য একটু সাহায্য সহযোগিতা করবেন। তারাই আমার কথা হচ্ছে যে আপনারা যদি সবাই পাশে দাঁড়ান তাহলে অবশ্যই সে ছেলেটা সুস্থ হবে। আমি এখানে বেসিক্যালি আপনাদের মাধ্যমে প্রচার করি কবুতরের সমস্যা হয় কি কারণে, আমার এই ছোট্ট খামার আমার কবুতরগুলো ভালো রাখার জন্য। তবে যে ভিডিওটা সাইমনের দেখলাম না, যে একটা ভিডিও বানাই, সবাই যদি পাশে থাকেন অবশ্যই সমস্ত কিছুই সম্ভব। আমি চাই সবাই পাশে দাঁড়াবেন। আর আপনারা আমার এই ছোট্ট খামারের অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে সহযোগিতা করেছেন, এভাবে সহযোগিতা করবেন। আপনাদের জন্য দোয়া এবং ভালোবাসা রইল। আল্লাহ তাআলা যেন আপনাদেরকে সবসময় সুস্থ রাখেন এবং ভালো রাখেন, এই দোয়াটাই করি। আল্লাহ পাক সৃষ্টি করেছেন প্রত্যেকটা মাখলুকাতেরই জবাবদিহিতা আছে, ভালো মন্দ সমস্ত কিছু দিয়েই আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আমি এখন আপনাদের মাঝে কথা বলতেছি, হয়তো আল্লাহ তাআলা যদি না চায় আর হবে না। আর যদি আল্লাহ তাআলা যদি আমাদের ভালো কর্মের উপরে ডিপেন্ড করে আমাদেরকে শাস্তি থেকে যদি মাফ করেন। সবাই দোয়া করবেন যেন ভালো কাজের সাথে জড়িত থাকতে পারি এবং ভালো কাজ করতে পারি, প্রত্যেকটা মানুষের পাশে দাঁড়াতে পারি। সবাইকে এই কথাটাই বলবো যে আপনি যদি আমাকে একটু সহযোগিতা করেন ছোট্ট দুইটা কথার মাধ্যমে, কবুতর অসুস্থ হয় কি কারণে, ধরেন ঠান্ডা জ্বর, এটা কোন ওষুধ খাওয়ালে ভালো হয়, অনেক তথ্য আছে। এই তথ্যগুলো যদি আমাদেরকে দেন, আমি হয়তো কবুতরগুলোকে ভালো রাখতে পারবো, সুস্থ রাখতে পারবো। সমস্ত কিছুই শিখে আমি আসি নাই, অনেক কিছুই শেখার আছে। আমি শিখতে চাই আপনাদের মাঝ থেকে। কবুতরের খামার কম বেশি সবারই আছে, হয়তো কেউ বেশি পালেন নয়তো কম পালেন। কবুতরের সমস্যা সবারই খামারে আছে। ঝিম ধরা, ঠান্ডা লাগা, অসুস্থ হওয়া, ঘাড় ব্যাকা হওয়া, অনেক রোগ হয়ে থাকে। তো আপনারা অনেকেই অনেক রোগের ফেস হয়েছেন। তো এই ভিডিওর মাধ্যমে যদি কেউ সেই সমস্যাগুলোর সমাধান যদি বলে দেন, অবশ্যই সমস্যাগুলো সমাধান করতে পারবো এবং কবুতরগুলোকে সুস্থ রাখতে পারবো। আমার ভিডিওর মেন উদ্দেশ্যটাই হচ্ছে আপনারা সবাই ছোট্ট সাইমনের জন্য দোয়া করবেন, ছোট্ট সাইমন যেন দ্রুত সুস্থ হয়ে যায়। আরও অনেক অসহায় অসহায় লোক আছে যা আমরা প্রতিনিয়তই রাস্তাঘাটে দেখে থাকি এবং আমাদের চোখের সামনে পড়ে। সবাই চেষ্টা করবেন 5-10টা টাকা দিয়ে তাদেরকে সহযোগিতা করার। আপনি আমাকে সহযোগিতা করবেন, আমি আপনাকে সহযোগিতা করব। এর মাধ্যমেই আমরা অনেক কিছু করতে পারবো। আমরা আল্লাহ তাআলা আমাদেরকে শ্রেষ্ঠ মাখলুকাত হিসাবে উপাধি দিয়েছেন। এই উপাধিটা আমাদের কাজে লাগাতে হবে এবং অসহায় মানুষের পাশে দাঁড়াতে হবে। এটা আমরা চেষ্টা করব। আমার জন্য দোয়া করবেন সবাই, আপনাদের জন্য দোয়া করি, আপনারা যেন সবসময় ভালো থাকেন, সুস্থ থাকেন এবং অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের জন্য দোয়া রইল। বাই।